কত বললো সর্বশেষ?
10।
1.10। কত বলে দিয়েছেন সর্বশেষ?
বান্ধে
কত বলে দিয়েছেন?
45।
45। দর্শক অনেক ডিফারেন্স, 1.10 ওনারা বলতেছে, আর কাকা সর্বশেষ 1.45 বলে দিয়েছে।
বান্ধে চা
এই আদাতা ষাঁড় গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরুর হাটে। আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ বিশাল বিশাল আকারে কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
9 12টা 3টা।
12টা। কয়টা বিক্রি হয়েছে? মাশাআল্লাহ। দর্শক 9টা গরু, 12টা গরু থেকে 9টা গরু আছে, আর 3টা গরু বিক্রি হয়ে গেছে। বেশ সুন্দর একটি কুচকুচে কালো ষাঁড় গরু দেখা যাচ্ছে, শাহিওয়াল। এটার দাম কত চান?
দাম চাই 70।
70। বাজারে কত মূল দিল?
বাজারে মরিতেছে 45 150।
45 150 বলতেছে। কত হলে দিয়ে দিবেন কাকা এটাতে?
এই 5-50 হলে ছেড়ে দেবো,
5.50 হলে ছেড়ে দিবেন। বয়সও কত দাঁত এটা?
দাঁতে নাই
দাঁতে নাই, আদাতা। অনেক বেশি বড় হবে। 2025 কোরবানিতে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কত চাইবেন?
দাম তো 65।
65। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 40-45 হলে।
40-45 হলে দিয়ে দিবেন। এটা বয়সে কত?
না যাচ্ছে সব আধা
আদাতা। দর্শক বেশ সুন্দর সুটাম দেহের, কিন্তু অনেকে মনে করবেন যাচ্ছে, কিন্তু আদাতা গরুগুলা। আচ্ছা এটা এটা ফার্মের, এটা কত চাইবেন?
আপনার দেয়া, আপনার দেয়া আপনার ইয়া 550।
জি 5.50 চাওয়া দাম। বেচা বিক্রি কত?
45 হলে
45 হলে ছেড়ে দিবেন। দর্শক বেশ সুন্দর, 45 হলে ছেড়ে দিবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। কালকে এগুলা কোথায় নেবেন?
সন্ধ্যে
চণ্ডীমুড়া যাবেন ইনশাল্লাহ। দর্শক যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান কালকে উনি আসবে চণ্ডীমুড়া হাটে। এটা কত চাইবেন কাকা?
180 টাকা
180। কত বলতেছে হাটে?
150 বলে
150 বলতেছে। দিবেন না?
না,
কত হলে দিবেন? 60 লাগবে।
60 65 60 লাগে।
দর্শক 60 লাগবে, 180 চাওয়া দাম, তার মধ্যে 150 বলতেছে, 60 হলে দিয়ে দিবে। এটা বয়সে কত?
দুইটা
2 দাঁত। এটা দাঁতছে। দর্শক বেশ সুন্দর দাতা গরুটি, আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। আপনার একটু মোবাইল নাম্বারটা বলে দিবেন,
মস্ত নাই।
মুখস্থ নাই? ঠিক আছে, তাহলে আরো কয়েকটা গরু দেখি, ছোট সাইজের একটু দেখাবেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুন্দর।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। একটি গরু দেখবে, দেখা যাক কেমন দাম চায়।
দাম চাইছে 550।
৫৫০ বলছে কিছু ওনারা?
10।
দর্শক ১,৫৫০ চাচ্ছে এই গরুটি,
এনে বান্ধে, এনে বান্ধে, বান্ধে, বান্ধে। দেয়ার দাঁত চাইবেন, 10টা না পাইলে একটা পালবেন, একটা পালবেন নিয়ে
জাত দেখে নেবেন। বেশ সুন্দর এই গরুটি, ১,৫৫০ চাচ্ছে। দেখি ওনারা কত বলে।
দাম নিয়ে একটা পালবেন। ভাই
কত বলছে ভাই ওনারা?
10,000,
হাইব্রিডের মতো ভাই বলবো
দর্শক, বেশ সুন্দর একটি ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড়। দেখা যাক কত বলে। ১.১০ বলতেছে।
1,10,000 বলছে।
আচ্ছা, ওনারা কত চাইছে?
আর এই 150।
১৫০ দিবে না বলছে নাকি
না না, একটু
আরেকটু ওঠার জন্য? দেখা যাক দর্শক,
এই গরুটা যাচ্ছে নি দেখতো, দাঁতলে বালা।
না না না
আদাত গরু নিয়ে আবার একটা টাইম আছে, ওই টাইমটা গিয়া সমস্যা হইয়া যায়।
দাঁত পাবি তো ভাই, ভাই
দাঁতলে আরো ভালো গরু, বেড়ের গরু যত দাঁতবো গরু বলবো।
আরো ভালো।
সেদিনকে এক বোকা কয় কি তার দাঁতি না গরু কে তাই জানছে, তোর মতন বোকা আসেনি রে।
আর দাঁত আর আছে না, দাঁত যত দাঁত যত ভালো।
কয় এটা দায়িত্ব লাইছে।
জি জি,
দাঁত পাবি।
হেমিয়া যে দুর্বল যে হিসাবে কইছে কথা, তা বোকা আপনি কইছেন আসল না, আসলে সে বোকা না, সে বুঝার ভুল, বুঝার যে দায়িত্ব সে যে কইছে মনে হচ্ছে আজ না গুলা করে।
বুঝার বল। জি,
তো আমার মতন একটু চেতনা মানুষ, হাবলা মানুষ আর কি।
হইতে পারে এক একজন এক এক ক্যাটাগরি।
এ।
কাকা দেখতেছেন গরু নাকি? কোথা থেকে আসছেন? আসছেন কোন? দর্শক, কানে কানে কথাবার্তা চলতেছে, দেখা যাক দেয় কিনা। মফিজ ভাই দাফার অবস্থান করতেছি আমরা। কত বললো সর্বশেষ?
10।
১.১০। কত বলে দিয়েছেন সর্বশেষ?
বান্ধে
কত বলে দিয়েছেন?
45।
৪৭। দর্শক, অনেক ডিফারেন্স।
বান্ধে চা।
১.১০ ওনারা বলতেছে, আর কাকা সর্বশেষ ১.৪৫ বলে দিয়েছে। এই আদাতা ষাঁড় গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরুর হাটে। দর্শক, যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।